হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে। আপনাদেরকে জানাবো বড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা করা যাবে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। সোমবারের হাটে কিন্তু আমদানি পরিমাণ কম হয়, সেটা কিন্তু আপনাদেরকে আমি প্রতিটা ভিডিও জানিয়ে রাখি। আর বিশেষ করে শুক্রবারের হাটে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। আমি এখন যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেই গরুটা কেমন দামে বেচবেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাচ্ছি। চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
গরুটা কেমন দাম দিয়েছেন চাচা?
70।
270, 170। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
150 বলছে।
150 বলছে। আছে 5,000 টাকা, অর্থাৎ 60,000 বেচা কিনা করা যাবে। আপনার ব্যবসা করুন না বাড়ির গরু?
হ্যাঁ, ব্যবসার গরু।
ব্যবসা করুন না বাড়ির গরু? ব্যবসার গরু। কয়টা নিচ্ছে আজকে?
দাম
ছয়টা। কিন্তু এখন একটা হয়নি
বেচা কেনা হয়নি। না। আসলাম কেবল।
এখন মনে হচ্ছে আজকে একবার ভালো না।
বাজার ভালো না,
আসলে গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা হয়েছে।
চারটা। ওজন কেমন হতে পারে?
এটা আপনার অনুমানিক
প্রথম তো 4.5 মণ হবে। আসছেন কোথা থেকে?
দাঁড়াবি।
আপনার যে দাম দিয়েছেন সেই দামে আসলে দাম ওরকম হওয়া দরকার, ওরকম হওয়া দরকার। তো ফোন নাম্বার হয়, তাই না? ফোন নাম্বার একটু বলেন ভাই।
016।
কোথা থেকে আসছেন? থেকে। না, আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাবো আজকে টোটালে দাম এবং কেমন বেচা কিনা হচ্ছে সেটা কিন্তু আপনি জানাবো। এখন যে গরুটা দেখাচ্ছে আজকে ষাঁড় গরু আমদানি হয়েছে। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই গরুটা কেমন দাম হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আমি জানাবো। সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো।
আনছেন আজকে?
একটাই।
একটাই। কেমন দাম দিয়েছেন?
20,000 টাকা লসের দাম বলছে।
20,000 টাকা লসের দাম বলছে।
আজকের বাজার আসলে খালি খুব খারাপ,
আজকের বাজার খারাপ,
আজকের বাজার খুবই খারাপ। তাহলে আপনার আইডিয়া থেকে 20,000 টাকা লস।
লস।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
01913957155।
কোথা থেকে আসছেন?
Mirpur.
Meherpur থেকে। আমি কিন্তু যে গরুটা আসলে দেখাচ্ছি থেকে কিন্তু 20,000 টাকা রেডি। আমি যে গরুটা আপনাকে দেখাচ্ছি সুন্দর করে, আসলে আজকের প্রতিটা যে ষাঁড় গরু বাজারে আমদানি হয়েছে যতগুলো, প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে। আর এখন যে গরুটা দেখাচ্ছি আমি ভাইয়ের সাথে কথা বলে তিনি কেমন দাম দিয়েছেন। সালাম আলাইকুম ভাই, কয়টা গরু আনছেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বেচা কিনা করছেন?
এখনো হয়নি, দাম দর হয়েছে।
দাম দর হচ্ছে। ভাই এই শার্টটা কেমন দাম দিয়েছেন?
এটি 175 আছে ভাই,
175। আইডিয়া কেমন?
ওই 40-45 হলে দিয়ে দেবো,
40-45। ভাই ওজন কেমন হতে পারে?
এই 5 মনের কাছাকাছি।
5 হলে 40-45। দাম বেশি হচ্ছে না কম হচ্ছে ভাই?
ভাই বেশি তো হয়েছে না, কমই তো হয়েছে।
কমই হচ্ছে তাই না? দাঁতে কয়টা হয়েছে? তাহলে খামারি পালানোর উপযোগী।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
01408632718।
আমি যে গরু আসলে আজকে বাজারে প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু এবং আকর্ষণীয় খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। এখন যে গরুটা দেখাচ্ছি লাল সহ কালো, খুব সুন্দর একটা গরু। আমি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন দাম দিয়েছেন? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
একটা আবার আনছে,
এটাকে বাড়ির গরু না ব্যবসার গরু? কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
দাম চাচ্ছি 1,72,000,
খেতেলে কেমন দিচ্ছে?
দিচ্ছে 38-40,
38-40। কেমন হলে বেচা কিনা হবে?
150 কালি 2-1 হাজার কম বেশি।
150 কালে কিন্তু 2-1 হাজার কম বেশি হলে বেচা কিনা করা যাবে।
জি।
ভাই আসছেন কোথা থেকে?
আসছি আসমান খালি।
আমি কিন্তু যে গরুটা দেখালাম অর্থাৎ বাড়িতে পালা একটা গরু। ভাই কয়টা দাঁত হয়েছে গরু?
দাঁত কেবল একটা ভাগিছে নতুন।
একটা ভাঙছে তাই না? তাহলে আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম আসলেই খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী গরু। এই কোয়ালিটির গরু নিতে হলে অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে চলে আসবো আমরা। এখন পাশাপাশি যে সকল গরু আছে একেবারে সে গরুগুলা কিন্তু প্রতিটি গরু খুব আকর্ষণীয় এবং সুন্দর। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো সে গরুটা আপনাদেরকে দামের বিষয়ে জানাবো। আর খামারি উপযোগী যে সকল গরু যারা নিতে চান তাদেরকে আমরা ফোন নম্বর বলে দেবো, আপনারা নিলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
5টা।
বেচা কিনা হয়েছে একটা?
একটা হইব ভাই।
বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মন দাও, বাজার ভালো।
বাজার খুব খারাপ তাই না? এটা কেমন দাম দিয়েছেন?
এটা 55 চাইছি।
155। ভাই এটা কি যাচ্ছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
না না,
ওজন কেমন হতে পারে?
এটা 5 মণ ধরেন।
5 মণ। যে দাম দিয়েছেন তার থেকে কি বেশি কম হচ্ছে?
মেলা কম,
মেলা কম হচ্ছে, তাই না? আসলে আমি আপনাদেরকে যে দামের বিষয়টা বলছি বা ওজনের বিষয়টা বলছি তার উপরে ভিত্তি করে আপনারা অবশ্যই জেনে যাবেন যে আসলে গরুর বাজার কেমন চলছে, কেমন হবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। পাশাপাশি যে গরুগুলো আজকে দেখাবো, খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে আসছে বাজারে, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
জি একটাই।
এটা বাড়ির গরু?
জি।
কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি 55।
155। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
ওজন 4.5 মণ।
4.5 মণ। দাম কি বেশি না কম আছে ওজনের থেকে?
ওজনের দিকে কম হচ্ছে।
ওজনের থেকেও কম আছে, তাহলে গরু বাজার অনেকটা কম।
কম।
ফোন নম্বর জানা আছে?
না।
ভাই ফোন নম্বর বলতে পারবেন? আমি প্রতিটা গরু আজকে যে সকল গরুগুলো আপনাকে দেখছি প্রতিটা গরু কিন্তু খামারি পালনের উপযোগী, সেই গরুগুলো কিন্তু আপনাকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। আর বিশেষ করে খামারির এই সকল গরু নিতে হলে আপনারা অবশ্যই তাদের। কেমন আছেন?
আছে ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
গরু একটাই আনছি।
এটা ব্যবসা না বাড়ির গরু?
ব্যবসা
ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন?
দাম বলছে না 40,000 দাম।
140।
জি 140 দাম বলছে।
কেমন আইডিয়া?
8,000।
160 হলে বেচা কিনা করা যাবে, কম হতে পারে।
হয়তো 2-5 হাজার কম হলেও বেচা কেনা হবে।
ওজন কেমন হবে ভাই গরুটা?
4.5 মণ।
4.5 মণ।
জি
তাহলে ওজনের দিকে দামের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে না?
না, তা বেশি হবে কেন, এটা গরুটা কোয়ালিটি ভালো।
অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু কিন্তু এটা গোশে বিক্রি হবে না?
না, এটা বেশি বিক্রি হবে না, হ্যাঁ এটা খামারে বিক্রি।
গোশে বিক্রি হবে, খামারি বিক্রি হবে। দাঁতে কয়টা হয়েছে?
এটা আদা দাঁতে নেই।
আদা তো এখনো দাঁতে নেই। আমি যে গরুটা দেখালাম তার কিন্তু নাভি কম্বল ঝুট আসলে খুব সুন্দর একটা গরু ছিল, খামারি পালনের উপযোগী গরু। সেই গরুগুলো অবশ্যই নিতে হলে আমি তার স্ক্রিন নাম্বার, ফোন নাম্বার জানা আছে?
জি বলেন। 01963 146 259।
নাম?
এটা গাংনী থানা বাড়ি, এই বাড়ি হিজল বাড়ি।
আমি কিন্তু দেখালাম খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী গরু। এমন সুন্দর গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করলে এমন খামারি পালনের উপযোগী গরু কিন্তু আপনারা নিতে পারবেন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো আসলে এই কোয়ালিটির গরু আছে বাজারে যে পরিমাণ আমদানি হওয়ার কথা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম হলে বেচা কিনা হবে বা কেমন আইডিয়া আছে সেটা আমরা তার কাছ থেকে যাবো। চলে যাবে তার কাছে। কেমন আছেন?
ভালো আছে ভাই।
গরু আনছেন আজকে ভাই? বেচা কিনা করছেন? কটা করছেন? বাজার কেমন মনে হচ্ছে?
কেমন দাম দিচ্ছেন?
এটা 2.5 লাখ চাইছে।
2.5 লক্ষ টাকা দাম দিচ্ছেন। আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
দেখা যাক কেমন হয় আল্লাহ।
আসলে গরুটা কি দাঁতছে ভাই? এখনো দাঁতিনি, 1 বছর বয়স, বয়স তাই না?
1 বছর বয়স হয়নি।
8 মাস 9 মাস চলছে। এটা জাতি কি?
সাইওয়াল।
অরিজিনালি সাহিওয়াল।
সাইওয়াল সাইওয়াল।
আসলে গরুটা কিন্তু খামারি পালনের উপযোগী একটা গরু, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু নিতে হয়, এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু যদি নিতে হয়, তার সাথে যোগাযোগ করে যে আশা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। ভাই নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, নাম বলো তো মনে নেই ভাই।
আচ্ছা আমরা যে গরুটা দেখালাম, বিশেষ করে এমন সুন্দর গরু নিতে হলে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে আপনাদেরকে চলে আসতে হবে। বামুন্দী বাজার সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার এবং সোমবার। আমরা এই কোয়ালিটির গরুর জন্য আপনাদেরকে আমি এখন গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ গরুটার কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে কিন্তু আমরা তাদের সাথে কথা বলে নেবো। বিশেষ করে কয়টা গরু আনছেন তা কিন্তু জানাবো। আর গরুটা কিন্তু খামারি পালনের উপযোগী একটা গরু, বিশেষ গরুটা কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলি। আমি আজকে কেমন আছো?
ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছো আজকে?
4টি।
বেচা কিনা করছো?
জি, দুটো।
কয়টা? কেমন ভাবে বেচা হয়েছে?
ওই 133 27 আমরা।
ছোট গরু নাকি?
হ্যাঁ, এগুলো ছোট।
এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা আছে 260।
260। আইডিয়া কেমন আছে?
আইডা 30-25।
230-25।
200।
ওজন কেমন হবে?
ওজন 6 মণ আছে।
6 মনে। তাহলে দাম থেকে দাম বেশি হচ্ছে না?
না,
দাম বেশি হয়ে গেছে।
হ্যাঁ, দাঁতে দুটো।
দাঁতে কয়টা হয়েছে? দাঁতে দুইটা। আমি যে গরুটা দেখালাম, অর্থাৎ কোয়ালিটির গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগের যে নাম্বার সেটা কিন্তু আমি বলে দেবো। বিশেষ করে কোয়ালিটি সম্পন্ন গরু নিতে হলে পারে, খামারি উপযোগী গরু নিতে হলে তাদের সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু একটু বলে দেবো। নাম্বারটা বলো।
017526654। 01752516654।
ভিউয়ার্স, আমি কিন্তু নাম্বার বলে দিচ্ছি, যদি এমন কোয়ালিটি সম্পন্ন গরু লাগলে তাহলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনার বলে দিয়েছি। বিশেষ করে বামুন্দী বাজার কিন্তু প্রতি শুক্রবার এবং সোমবার বসে। বিশেষ করে শুক্রবার এবং সোমবারে যত ছাগল আমদানি হয় এরকম কোয়ালিটি সম্পন্ন ছাগল আমদানি সেগুলো আপনাদেরকে আমরা নিয়মিতভাবে দেখিয়ে থাকি। গরুটা দেখাচ্ছি, অর্থাৎ এই কোয়ালিটির গরু বাজারে সব থেকে আজকে যেগুলো আমদানি হয়েছে সব থেকে সুন্দর একটা গরু। আমি তার সাথে কথা বলবো। তার নাভি, কম্বল এবং ঝুট আসলে খুব সুন্দর। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা গরু, বিশেষ করে তার নাভি, কম্বল এবং ঝুট আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাবো। এই গরুটা কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা হবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো।
কেমন আছেন চাচা? ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
গরু তো তিনটে নিয়ে এসেছি।
বেচা কিনা হয়েছে?
না, একটা বেচতে পারি।
একটা বেচতে পারেন। এ সারটা কেমন দাম দিয়েছেন?
বাজার নাই।
এ সারটা কেমন দাম দিয়েছেন?
দাম বলছে না
জি,
180।
না ভালো ভাব বলেন কেমন দাম দিয়েছেন?
180।
180। 180 বা 90।
কিনা হলে 315 না 15 কিনা। হ্যাঁ হ্যাঁ
ভাই গরুটা যাচ্ছে,
হ্যাঁ, তার চারটা।
যাচ্ছে একটা। ওজন কেমন হবে চাচা? 8 মণ ওজন আছে। যে গরুটা আপনাদেরকে এই নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। ভাই ফোন নাম্বার বলেন।
নাম্বার তো আমার এই নাম 0177
0177 675 47 19।
675 47 19 19।
ভাইয়ের নাম?
মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদপুর থেকে।
কোথা থেকে আসছেন? আমি কিন্তু শফিকুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ উনি আজকে যে গরুগুলো আনছিলেন তার ভিতর থেকে খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী গরু। এই গরুর যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দেখে শুনে দাম দর করার সুযোগ থাকবে।